প্রিয় দর্শক, সকালের প্রথম বাঘ চলে এলাম ধুপখোলা নদীর মাছের বাজারে। আলিবাইয়ের দোকান সাজিয়ে বসছেন, আস্তে আস্তে গুছাচ্ছেন মাছ। এখানে দেখছি কই মাছ মোটামুটিভাবে। ভাই, কই মাছগুলো কোন জায়গায়?
এই শরীয়তপুরের কই ভাই,
শরীয়তপুর। বেশ বড় বড়, কয়টা এক কেজি হবে?
আরো বড় ছিল, বড়টি বিক্রি করলাম, ওইটা তিন হাজার টাকা কেজি বিক্রি করছি। ওইটা হয়েছে আপনার ষাটটাই কেজি, এটা এটা হবে দশটাই কেজি।
ও, তাহলে ষাট টাকা কেজি বিক্রি করে ফেলছেন না? দশটায়। চিতল মাছটা তো বেশ বড়, কয় কেজি হতে পারে?
চিতল মাছটা এটা পদ্মা নদীর চিতল, বোয়াল পদ্মা নদীর, পদ্মার চিতলটা সাড়ে পাঁচ কেজি।
চিতলটা কয় কেজি হইতে পারে? কেমন আশা করেন?
এটা বারোশো টাকা চাই, এক হাজার টাকা কেজি বিক্রি করুন।
খুব সুন্দর কালারটা, খুব সুন্দর আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোয়ালটা
আর বোয়াল
বোয়ালটা আপনার এমনি চোদ্দো পনেরোশো টাকা কেজি চাই, বারোশো টাকা হলে বিক্রি করুন।
বারো বিক্রি করবেন। আইড় মাছটি কেমন?
আজ মাছটি পদ্মার আছে, নিয়ে যান। এটি হলো আপনার কেজি চাই চোদ্দোশো, বেচুম হলো বারোশো।
বারোশো টাকা। আর এই কোরাল মাছ,
কোরাল কোরালও ভালো মাছ, এই অরিজিনাল অরিজিনাল নদীর।
এটা কি পদ্মা?
হ্যাঁ, এটা সাগর থেকে মিঠা পানিতে আসে।
অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এর একটু স্বাদও আলাদা হবে না?
হ্যাঁ হ্যাঁ, এটা স্বাদ আলাদা এটা।
আচ্ছা, মাত্র গুছাচ্ছেন তো।
হ্যাঁ,
এখানেও কোরালটা কেমন আশা করেন?
কোরালটা ওইটা এগারোশো দাম চামু, নয়শো টাকা কেজি বিচালামু, নয়শো।
আর আপনার রুই মাছ?
রুই মাছ হলো চাষের, এটা হলো আপনার চারশো বিশ তিরিশ টাকা কেজি বিক্রি করুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন জায়গার এগুলো?
এটি শরীয়তপুরের চাষের মাছ।
চাষের মাছ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন মোটামুটি আলিবের দোকান সাজিয়ে বসতেছেন এখানে বিভিন্ন ধরনের মাছ নিয়ে। প্রিয় দর্শক, তো আমরা একটু অন্যদিকে যাচ্ছি। সকালের প্রথম বাঘ, সবার ভিতরে একটা ব্যস্ততা আছে দোকান সাজানোর। প্রিয় দর্শক, আপনারা আমার সাথেই থাকুন। প্রিয় দর্শক, ধুপখোলা নদীর মাছের বাজার, এখানে এটা পারভেজ ভাইয়ের দোকান। বিভিন্ন ধরনের মাছ এসছে, এর ভিতর কোরাল আছে, বোয়াল আছে, কাতলা আছে, আইড় মাছ আছে। প্রিয় দর্শক, তার সাথে আছে চিংড়ি মাছ। কাকা, আইড় মাছটা কেমন দাম আছে ছোটগুলো?
ষোলোটা কেজি বারোশো।
আর কাকা চিংড়ি মাছ?
চিংড়ি বারোশো টাকা কেজি।
এখানে বোয়াল কোনটা কত কেমন দাম?
বল সাত কেজি আছে পনেরোশো টাকা কেজি, পাঁচ কেজি আছে বারোশো টাকা কেজি।
আচ্ছা, হ্যাঁ, সবগুলো কি পদ্মা নদীর কাকা?
হ্যাঁ, সব পদ্মার মাছ।
আর রুই মাছটা
রুই মাছটা এক হাজার টাকা কেজি, পাঁচ কেজি হবে।
এক হাজার টাকা। কাকা, আইড় মাছের কেমন দাম?
আইড় মাছ পনেরোশো টাকা কেজি,
আর এই বড় কাতলাটা?
কাতলাটা এক হাজার টাকা কেজি।
প্রিয় দর্শক, অসাধারণ সুন্দর মাছ এখানে আসছে, সবগুলো পদ্মা নদীর মাছ। প্রিয় দর্শক, এখানে উনি সাজাচ্ছেন মাছ, দেখা যাচ্ছে।
জি, কাজকে
কত ভাগ?
বাঘা একশো টাকা।
কাচকি মাছ ভাগা একশো টাকা। এটা কি পদ্মা নদী?
হুম, পদ্মা নদী।
প্রিয় দর্শক, সাজিয়ে বসছেন পদ্মা নদীর মাছ। এক মুরব্বী মাছগুলো বাছাই করছেন। দেখছি বিভিন্ন রকম মাছ। এখানে দেখছি কাইক্কা মাছ, তারপরে গোলসা, তারপর ভাগনা, তারপর বাতাসি, তারপর মেলাডলা এবং তারপরে দেখা যাচ্ছে কাজলি মাছ এবং মেনি মাছ, চিংড়ি মাছ, অনেক ধরনের মাছের সম্ভার সাজিয়ে বসছেন এখানে এক ব্যবসায়ী ভাই। এ মাছগুলো সবই পদ্মার। এখানে সাজাচ্ছেন কাচকি মাছ, এগুলো পদ্মা নদীর, একবারে পরিচ্ছন্ন, বেশ বড় বড় কাচকি, দেখতেই কেমন মানে পছন্দ হয়ে যায় মাছ। এখানে আছে বড় বড় মলা ডালা, এগুলো পদ্মা নদীর। অসাধারণ কাজলি মাছ, এক বেশ বড় বড়। কাকা, কাজলিটার দাম কেমন আছে?
কাজলি আপনার ষোলোশো টাকা কেজি,
আর এই কাইক্কা মাছটা?
কাইকা বারোশো।
বাসা বাসা কাইক্কা মাছ,
এক মনে করেন একশো কেজির থেকে বাইসাই করে আনছি অরিজিনাল পদ্মার।
পদ্মার না? এটার দাম বারোশো টাকা। আচ্ছা, আর এটা তো বাতাসি, কেমন দাম আছে কাকা?
এটা বাতাসি, এটা কেজি বারোশো।
আর কাকা চিংড়িটা?
চিংড়ি ষোলোশো টাকা কেজি।
এটা মেনি মাছ তো অনেক বড় বড়, কেমন দাম আছে?
এটা এই আটশো এক হাজার টাকা
কাকা কাসকি মাছটা?
কেজি, আটশো টাকা।
আর আর মলা ডালাটা?
মলা কেজি আটশো টাকা রেট।
মলার কেজি আটশো টাকা যাচ্ছে। আর আর এখানে আছে
গোলসা আছে, টাটকিনি আছে,
গুলশা কত?
গোলসা এক হাজার টাকা কেজি,
আর টাটকিনিটা?
আটশো। নদীর টাটকিনি অরিজিনাল পদ্মার।
কাকা ভালোই আছেন না?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
তো মোটামুটি কি কি মাছ আজকে নিয়ে আসলেন?
আমার এখানে কাজলি আছে, বাতাসি আছে, কাসকি আছে, মেনি আছে, চিংড়ি আছে, মলা আছে, কাইক্কা আছে।
কি পদ্মা নদী?
জি।
অসাধারণ কিছু মাছ আসছে, আড়ি মাছ দেখছি এবং পিছনে দেখছি বড় একটা কাতলা মাছ, এবং মাছগুলো জীবন্ত, এখনো নড়াচড়া করছে বলতে গেলে। পদ্মার মাছ।
আইন মাছ আইন মাছ মেঘনা পাইনি।
এই যে মানে আই দুইটা কত দরকার?
কাতলা নেবেন না?
হ্যাঁ না, যদি দিক I I I যদি সঙ্গে ভালো যদি কয় আই নেবো, আর নাইলে আর গন্ধ করলে মানে মনে করেন মনে যদি
গন্ধ মন্দ করলে তো মাই শঙ্করে কি আপনাকে অন্য অঙ্কের মানুষ?
মাছ দেখছেন এডি এডি
দহজি দুইটা কত লোক আহে ব্যাগ হোক বড় তো ব্যাকা তো যাবো, বেকা
এটা আট কেজি একশো বিশ গ্রাম দাদা মাছ, ওটা আট কেজি একশো বিশ গ্রাম আছে।
হালা মানুষ মানুষ জায়গা ব্যাগ হয়েছে শীতে।
এটা
আট, ওই প্রথম আটটা আট কেজি,
দুটো হয়েছে হইলো তেরো কেজি চারশো গ্রাম।
দুইটা মাছ তেরো কেজি চারশো গ্রাম।
রঞ্জিত বাবু গো
রঞ্জিত আইতাছে তো না?
কালকা কালকা ব্যবসা কত করে শঙ্কর? তুই এক মাসের ভিতরে কামাইতেছ আটশো বারোশো টাকা কেজি, কালকে সতেরোশো টাকা বেচত মাছ।
হ্যাঁ,
আমার
সতেরোশো টাকা কেজি চাচ্ছে আইড় মাছগুলো।
তিনটা তিনটা
আমার এই দুইটা আইডি দেওয়ার মাল আইডি যেটা নিবো এক পদে নিবো। আমার কত দিবি? মানে আমার অত অত না।
কাটতে দে, কাটতে দে।
আর কত
কই আনে, কই তুই আনেন নাই?
নাই ভাই, ভাই যাইতেছে, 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 মাছ আইতেছে, সব আইতেছে।
দুইটা হইলে আবার রয়ে দিতে।
একটা কাতলা মাছ আছে, কাতলা মাছটা এখনো জীবন্ত নড়াচড়া করছে। প্রিয় দর্শক, কাটার জন্য দিচ্ছেন ফিশ কাটারের দোকানে।
তুমি তো কাটতে বলে পোলা তোমার থেকে কাটায় কমে পোলায় হাইতে।
কাটছেন। আসছি ফিশ কাটারের দোকানে, দুটা বড় আড়ি মাছ নিয়ে আসছে কাস্টমার কাটার জন্য। এখানেও দেখা যাচ্ছে নদীর বিভিন্ন রকম মাছ। এই মাছগুলোর ভিতর আছে গোলসা, আছে কাইক্কা মাছ, তারপর আছে আইড় এবং তার সাথে দেখছি বোয়াল এবং স্টার বাইং। প্রিয় দর্শক, অসাধারণ সুন্দর মাছ এখানে, সবগুলো নদীর মাছ।
ভাই আড়াইশো গ্রাম দিচ্ছি।
ভাই কোন জায়গায় এগুলি?
বাইক ম্যাগনার ভাই।
মেঘনা হ্যাঁ গো, আলাদা আলাদা হয়ে গেছেন
না না, সমুদ্রের মাইয়ার বিয়া
ভাই। কত করে কেজি?
বাইক কেজি বারো।
কাকা গোলসাটা কত আছে কাকা?
গোলসাটা চাই বারোশো, ব্যস্ত আছে একদম এক হাজার।
আচ্ছা, আর কাকা কাইকাটা তো খুব সুন্দর দেখতে, কেমন দাম আছে?
হ্যাঁ, কাইকাটা এক বারোশো টাকা কেজি।
আর কাকা আজকে কাকা এটা স্টার বাইং না কুতুব?
স্টার বাইং
এটা স্টার বাইম বাবা, এটা বারোশো তেরোশো টাকা কেজি বিক্রি হয়।
কেমন দাম আছে কাকা? অনেক সুন্দর কালার, একদম তাজা মাছ, দেখলে বোঝা যায়। কাকা মেঘনা নদী না? হ্যাঁ। কাকা বোয়াল, বোয়াল কেমন দাম আছে কাকা?
বোয়াল, দেশি বোয়াল।
কেমন আশা করেন
কেমন আশা করেন আপনি?
দামটা কি?
দামটা এক হাজার টাকা কেজি,
আর বাতাসি কাকা?
চাই বারোশো আর কি, একদম এক হাজার।
বাতাসি?
বাতাসি চোদ্দোশো টাকা কেজি, চাই নিলে একদম বারোশো।
আর কাকা মিনিটা
মেনি মেনির দামটা কয়ে দেন তো।
এক হাজার একদম আটশো বিক্রি করি।
একদম আটশো টাকা। আর আর তিনটা কেমন কাকা? এটা
হ্যাঁ, আর তিনটা ডিপ ওই চোদ্দোশো টাকা কেজি।
চোদ্দশো টাকা কেজি। প্রিয় দর্শক, ওনার মাছগুলো সব তাজা, একদম জীবন্ত মাছ বলা যায়। পদ্মা মেঘনার মিশ্রিত মাছ এখানে সাজিয়ে বসছেন।